তুই আর জীবন নিয়ে এখান থেকে বের হয়ে যেতে পারবি না। আর যদি বেরই হয়, বের হবে তোর লাশ।
না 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 ইমরান, তোমার হাতে না, রাজুর মৃত্যু হবে আমার হাতে।
তোমার হাতে?
হ্যাঁ, আমার হাতে। দোস্ত, ও আমার জন্মদাতা বাবা মাকে, এমনকি আমার স্ত্রীকেও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। ওকে আমি ছাড়বো না।
ভাইয়া, ভাই হয়ে তুমি ভাইয়ের বুকে ছুরি বসিয়ে দেবে? রক্তের বাঁধন ভুলে যাবে তুমি?
ও এই, কিসের ভাই কিসের রক্ত? ছোট ভাই হয়ে তুই আমার গায়ে হাত তুলেছিস, কোটিপতি থেকে তুই আমাকে রাস্তার ফকির বানিয়েছিস। আজ তোকে আমার হাতে মরতেই হবে।
তুই কি আমাকে বোকা ভেবেছিস? হ্যাঁ? আর আমি জানি, আমি খুব ভালো করে জানি, রক্ত কখনো রক্তের সাথে বেইমানি করে না।